আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক। আশা রাখছি সকলে ভালো আছেন। আমরা বেশ কিছুদিন থেকে ছোট ছোট কতগুলো বিষয় নিয়ে কথা বলতেছি। আজকেও আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রতিদিন আমরা কিছু তফাৎ দেখতেছিলাম মডাল অক্সিলারি ভার্বগুলোর। আজকেও আমরা ছোট ছোট দুটো মডাল অক্সিলারি ভার্বের একটু তফাৎ চিহ্নিত করব। একটা হচ্ছে Can আর একটা হচ্ছে May. আমরা কিছু কিছু ক্ষেত্রে Can এবং May একই অর্থে ব্যবহার করি। আসলে কখন কখন একই অর্থে ব্যবহার করা যাবে এবং কখন যাবে না, এর বাংলা অর্থ কি, এই সেন্টেন্সগুলো দিয়ে কিভাবে এই শব্দগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করা যায় বা কিভাবে আমরা সেন্টেন্সে ব্যবহার করতে পারি, এই নিয়ে আজকের ক্লাসটা। তো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো আমার ক্লাসগুলো দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। Can মানে কি? Can মানে আমরা স্বাভাবিকভাবে জানি পারা বা সামর্থ্য বা ক্ষমতা প্রকাশ করা, ঠিক আছে? Can মানে পারা বা সামর্থ্য বা ক্ষমতা প্রকাশ করা। যেমন I can do the work, আমি কাজটি করতে পারি, অর্থাৎ এই কাজটি করার ক্ষমতা আমার আছে, সামর্থ্য আমার আছে, বা আমি কাজটি করতে পারি। তারপরে যদি বলি, প্রশ্ন করলাম যে Can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি বা আমি কি তোমাকে সাহায্য করতে পারি, Can I help you, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সক্ষমতা বা ক্ষমতা প্রকাশ পায়। এখন আবার যদি বলি যে Can I go outside, আমি কি বাইরে যেতে পারি? তো এটা কখন আমরা কাউকে বলবো যে Can I go outside, আমি কি বাইরে যেতে পারি? যখন আমরা কারো অনুমতি নিব, সেক্ষেত্রে কিন্তু আমরা Can ব্যবহার করতে পারি, হ্যাঁ, অনুমতির ক্ষেত্রে। তাহলে আমরা একটু মেয়ের ব্যবহার দেখি। ভবিষ্যৎ সম্ভাবনা, May কখন ব্যবহার করব আমরা? ভবিষ্যৎ সম্ভাবনা বোঝাতে। যেমন It may rain today, আজ বৃষ্টি হতে পারে। তার মানে কি বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। ভবিষ্যৎ সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু আমরা May ব্যবহার করি। তারপরে যদি বলি যে May I May I come in sir, যদি বলি may I come in sir, আমি কি ভিতরে আসতে পারি, তাহলে এই মে দ্বারা কি প্রকাশ পায়? অনুমতি প্রকাশ পায়। তাহলে অনুমতি চাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা মে ব্যবহার করতে পারি। এখানে কেন ব্যবহার করলাম, মেও ব্যবহার করলাম। তাহলে এই অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা মে বা ক্যান দুটোই ব্যবহার করতে পারি। সাধারণত প্রথমে কি বললাম যে ক্যান পারা বা সামর্থ্য প্রকাশ করার ক্ষেত্রে, আর মে হচ্ছে ভবিষ্যৎ সম্ভাবনার ক্ষেত্রে। আবার কোনো ক্ষেত্রে যদি আমরা অনুমতি চাই সেক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি, আবার মেও ব্যবহার করতে পারি। এছাড়াও যখন আমরা আমাদের অপটেটিভ সেন্টেন্সে মে ব্যবহার করি তখন কি রকম সেন্টেন্স হয়? May Allah help you. তাহলে এই মে দ্বারা কি প্রকাশ পাইল? কারোর জন্য আমরা প্রার্থনা করলাম, May Allah help you. এভাবেও কিন্তু আমরা মেয়ের ব্যবহার করতে পারি। আর একটু খেয়াল করি আমরা, I can meet you tomorrow. এই ক্যান কি অর্থে ব্যবহৃত হয়েছে? I can meet you tomorrow, আমি আগামীকাল তোমার সাথে দেখা করতে পারি। অর্থাৎ এই ক্যান দ্বারাও আবার ভবিষ্যৎ সম্ভাবনা প্রকাশ পেয়েছে, I can meet you tomorrow. আবার যদি এভাবে বলি যে he may be coming today, সম্ভবত সে আজ আসছে। চলমান সম্ভাবনা বোঝাইতেও কিন্তু আমরা মে ব্যবহার করতে পারি। তাহলে কোন কোন ক্ষেত্রে আমরা ইউজ করলাম প্রতিটা বর্ণনা আমি দিয়েছি, প্রতিটা এক্সাম্পল আমি দিয়েছি। আবার সাধারণ সম্ভাবনা অর্থে আমরা মেয়ের পরিবর্তে ক্যান ব্যবহার করতে পারি। আবার চলমান কোনো সম্ভাবনা প্রকাশ করার ক্ষেত্রেও কিন্তু আমরা মে ব্যবহার করতে পারি। তাহলে আমার মনে হচ্ছে যে ক্যান এবং মেয়ের তফাৎ আমরা বুঝতে পেরেছি, কোন কোন জায়গায় আমরা শুধু ক্যান এবং শুধু মে ব্যবহার করব আর কোন কোন জায়গায় ক্যান এবং মে উভয় ব্যবহার করা যাবে, এই বিষয়টা এক্সাম্পলগুলোর মাধ্যমে আমরা বুঝে ফেলেছি। এখানে আমরা ক্যানের জায়গায় কিন্তু মে দিতে পারি। আবার এখানে কিন্তু ক্যানের জায়গায় can May দুটোই দেওয়া যাবে। আবার এই যে may I come in sir এবং can I, can দিয়ে আমরা কখন প্রশ্ন করতে পারি? তাছাড়া যখন আমরা অনুমতি নিলাম তখন কিন্তু যখন আমরা কোনো পোলাইটলি কোনো কাউকে জিজ্ঞাসা করব বা কোনো অনুমতি নিব ভদ্রভাবে, সেক্ষেত্রে আমরা আমাদের সেক্ষেত্রে মে ব্যবহার করাই বেশি শ্রেয়। ক্যান সাধারণত ব্যবহার করা সেখানে ভালো দেখাবে না। তবে প্রশ্ন কিন্তু যেমন এখানে can I go outside, আমি বাইরে যেতে পারি, এখানে কিন্তু এটা অনুমতি, তবে দুইটার মধ্যে কিছুটা তফাৎ আছে, ভদ্রভাবে নেওয়া এবং যাদেরকে আমরা আপনি করে বলি বা এরকম ভদ্র সম্বোধন করে বলি তাদের ক্ষেত্রে কিন্তু আমরা May ব্যবহার করবো, এটাই বেশি মানানসই। তো ঠিক আছে, আজকে ক্লাসটা এখানেই শেষ করব। Can এবং মেয়ের যতটুকু আলোচনা করা যায় ততটুকু আমি করলাম, দুটোর বাংলা অর্থ আমরা শিখলাম এবং এর যে ছোট ছোট তফাৎ সে নিয়ে আমরা কথা বললাম। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ক্লাসগুলো নিয়মিত দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।